হ্যালো ভিউয়ার্স, শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, শুধু টমেটো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলাম, জিরা ফোড়ন দিয়ে। তারপরে টমেটো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জিরা ফোড়নের মধ্যে টমেটোগুলো দিয়েছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে জল দিলাম পরিমাণ মতো। মাছটা আগেই ভেজে নিয়েছিলাম। তারপরে যখন তরকারির জলটা ফুটে এলো তখন মাছগুলো দিয়ে দিয়েছি এবং সাথে দুইটা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, এবং নামানোর আগে ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। এই যে স্পেশাল ডিশটা, এটা আপনারা চাইলে সেহেরিতে খেতে পারেন। শরীর খুবই ঠান্ডা থাকবে সারাটা দিন আপনার রোজা রেখে। যদি সেহেরির সময় বা ইফতারের সময় এটা দিয়ে ভাত খান তাহলে দেখবেন শরীরটা খুব রিল্যাক্স লাগতেছে। খুব কম মশলাতে অসাধারণ স্বাদের ফ্লেভারের একটা রান্না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, শুভ দুপুর।